মাত্র 17 বছর বয়সেই দক্ষিণ কোরিয়ার উঠতি পপ তারকা ও মডেলদের মধ্যে অন্যতম মুখ হিসেবে পরিচিতি লাভ করেছিলেন সেউনঘা। সেখানকার কে পপ ব্যান্ড বাবায় যোগ দেওয়ার পর খ্যাতির চূড়ায় পৌঁছে যান তিনি। 2017 সালে মূলত কোরীয় শোবিজে আত্মপ্রকাশ ঘটে তার। কিন্তু বাবার সঙ্গে এক বছরের চুক্তিতে পপ তারকা হিসেবে যোগ দেওয়ার কয়েক মাসের মধ্যেই নিজের পেশা বদলানোর সিদ্ধান্ত নেন সেও। হাতে কাজ না থাকায় তিনি মডেলিং ও টেলিভিশনের দুনিয়ায় পা রাখার পরিকল্পনা করে। তবে সেউন শুধু একা নন, এর আগেও অনেক কোরিয়ান ব্যান্ডের সদস্যরা নিজের জগৎ বদলে অন্য পেশায় জীবন কাটিয়েছে। কেউ নাচের জগতে মনোনিবেশ করেছেন, আবার কেউ সম্পূর্ণভাবে ভিন্ন কোনো পেশা বেছে নিয়েছেন। স্কুলের শিক্ষক বা সাধারণ চাকরিও বেছে নিয়েছেন কোনো কোনো পপ তারকা। তবে সেউনের ব্যান্ড ছাড়ার পেছনের কারণ হিসেবে শোনা যায়, এক দুর্ঘটনায় আহত হয়ে এই সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। এরপর একটি বিজ্ঞাপনের অডিশন দিতে গিয়ে তার জীবনে অপ্রত্যাশিত একটি ঘটনা ঘটে যা প্রাপ্তবয়স্কদের ভিডিওতে কাজ করার প্রস্তাব আসে তার কাছে। পপ তারকার আসন থেকে সরে আসার পর মডেলিং ও অভিনয়ের মতো পেশায় আসার জন্য মরিয়া হয়ে উঠেছিলেন সেও। এই প্রস্তাবটি আসতেই তিনি সেই প্রাপ্তবয়স্ক ভিডিওতে কাজ করার সম্মতি দেন। মাত্র ২০ বছর বয়সে বিপুল পরিমাণ অর্থ আয় করতে শুরু করেন এই কোরীয় মোডে। ২০২০ সালের জুন মাসে নীল ছবির জগতে পা রাখেন সেও। মাত্র 2 মাসের মধ্যে ৪০টি ভিডিওতে কাজ করেন সেও। প্রতি 2-3 দিনের মধ্যে একটি ভিডিওতে অভিনয় শেষ করতে। সেউনি প্রথম পপ শিল্পী যিনি ব্যান্ড ছাড়ার পর এই ধরনের পেশা বেছে নিয়েছিলেন। তার ভিডিওগুলো এতই জনপ্রিয় হয় যে তিনি প্রতি ভিডিওর জন্য ১২ লক্ষ থেকে ২৫ লক্ষ টাকা পারিশ্রমিক পেতে শুরু করে। শোনা যায়, তিনি তার প্রথম ভিডিওটি শেষ করার পর পারিশ্রমিক হিসেবে একটি সেডান গাড়ি পেয়েছিলেন। ২০০০ সালে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে জন্ম সেউনে। মাত্র ২৪ বছরে পর্ণজগতে তারকার তকমা পান তিনি। পূর্ব পেশার খাতিরেও তিনি দক্ষিণ কোরিয়ায় বেশ জনপ্রিয় ছিলেন। বিশেষ করে তার নিষ্পাপ গঠনের জন্য তিনি বিখ্যাত ছিলেন। বাবা পপ তারকা ইমেজকে কাজে লাগিয়ে বিশেষ ধরনের ভিডিওতেও দ্রুত উন্নতি করতে থাকে।